ভাই, মঞ্চে আমাদের রমজান ভাই আছেন, আমার গুরুজন উপস্থিত আছেন, আরও সব আমাদের উপস্থিত আছেন, আপনারা আছেন। প্রত্যেককে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা, ভালোবাসা, অভিনন্দন। আমাদের এই সময়টা চলছে একটা খুশির সময়। আমরা খুশির ঈদ দিয়ে শুরু করেছি। আমাদের মুসলিম সমাজে এক মাস ব্যাপী যে কঠোর সংযম দেখিয়ে রমজান মাস পালন হয়, সেই শেষে খুশির ঈদ, সেই খুশির ঈদের দিনের পর থেকে শুরু হয়েছে আমাদের হিন্দু ধর্মে বিভিন্ন পূজা পার্বণ। তা তারই মধ্যে আমাদের এখানকার বিশেষ করে এই Piyasara অঞ্চলের সমস্ত মানুষের খুব কাছে রমজান ভাই, তিনি দীর্ঘদিন কেরালাতে একটা ব্যবসা করেন। তা ওনার যে পার্টনার ছিলেন আকস্মিক রোগাক্রান্ত হয়ে তার মৃত্যু হয়েছিল। তা রমজান ভাই ভেঙে পড়েছিলেন যে কি করে বিজনেসটাকে টিকিয়ে রাখা যায়। উনি আমাকে মাঝে বলেছিলেন, আমি দেখুন আল্লাহর উপর ভরসা রাখুন আর আপনার কর্ম প্রচেষ্টাকে আরো বাড়িয়ে দেন, দেখবেন একদিন সফলতা আসবে। তা আমাকে কালকে রাতে ফোন করলো যে আপনি কালকে কোথায় থাকবেন? আমি আমি আরামবাগের মিটিং করব, ওখান থেকে পুরশুড়ায় তিনটে মিটিং করব। বলছে আমি যে একটা খুশির জন্যে সব মানুষদেরকে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি, সেই অনুষ্ঠানে একবার যে আসতে হবে। তাই আমি বললাম, কিসের? বললে আসুন তারপর বলুন। তারপর আমাকে বেঁধে নিল যে আসতে হবে, তবে উনি আমাকে বলবেন। তাই এই বাঁধনটাই আমরা চাই। ধর্ম যে যার, কিন্তু মানুষ হিসাবে আমরা একে অপরের জন্যে সর্বদা নিবেদিত। তাই আরামবাগে মিটিংয়ের শেষে আমি ওখান থেকে বেরিয়ে এখানে এসে জিজ্ঞাসা করছি যে এবার তো বলুন যে কিসের জন্য এই অনুষ্ঠান, কেন ডাকলেন? তা উনি বলছেন, আমি যেখানেতে ব্যবসা করতাম সেখানে একটা নতুন ব্যবসা আমি নিজে শুরু করেছি, তাই খুশিতে আমার এই গ্রামের এই অঞ্চলের আমার পরিচিত ব্যক্তিদেরকে একটু খুশিতে খাওয়া দাওয়া করাচ্ছি। তাই এটা সত্যিই আমার কাছে খুব গর্বের। আবার জানি না, এই অনেক মোবাইল সব রেকর্ড করছে, অনেক রকম ছবি তুলছে, আবার কে কোনো দিন হঠাৎ করে রমজান ভাইয়ের বিপক্ষে হয়ে যাবে আর ফেসবুকেতে লিখতে হবে বড় লোকের দুয়ারেতে বিধায়ক, বড় লোকের খাবার টেবিলে বিধায়ক। তা বলুক, যত বলবে তত কিন্তু ওপরওয়ালার আশীর্বাদ আমরা পাবো, এটা স্থির বিশ্বাস। তাই আপনারাও খুশিতে থাকুন। আমি শুধু একটা কথা বলবো, আমি বিধায়ক রাজনীতি যেহেতু করি, তাই একটু রাজনীতির কথা একটা দুটো বলতেই হয়। আমাদের পশ্চিম বাংলাতে আমরা দীর্ঘ সংগ্রামের পর একটা পরিবর্তনের সরকার আমরা তৈরি করেছি। এই পরিবর্তনের সরকার তৈরি করার ওই যে কাজী নজরুল ইসলাম লিখে গেছিল, একই বৃন্তে মোড়া দুটি কুসুম, হিন্দু মুসলমান, একজন যদি নয়নের মণি, অপরজন হৃদয়ের প্রাণ। তা আজও আমাদের নেত্রী বা আমরা বিশ্বাস করি, এই তৃণমূলের একজন যদি নয়নমণি হয় মুসলমান, আরেকজন হৃদয়ের প্রাণ হচ্ছে হিন্দু। তাই এই দল আমাদের সকলের একেবারে হৃদয়ে। তার দুঃখ লাগে কিছু ব্যক্তি আইএসএফ নাম নিয়ে বিভিন্নভাবে একটা অপপ্রচার করবার চেষ্টা করছে। একদিন আল্লাহ বুঝিয়ে দেবেন যে না, ওটা ঠিক নয়। তাই আমি বলবো, আগামী দিন ভারতবর্ষকে যদি বাংলা পথ দেখাতে পারে, তাহলে আমাদের সবাইকে একত্রিত থাকতে হবে আর বিয়াল্লিশটা জায়গাতেই জেতাতে হবে। এটা বাঙালি হিসাবে আমাদের সকলের গর্বের দিন আসবে। আজকে যেমন রমজান ভাই কেরালাতে একটা কারখানা করেছে, আমরা সবাই খুশিতে এখানে মিলিত হয়েছি। ঠিক তেমনি দিল্লিতে যদি বাংলার প্রতিনিধি নেতৃত্ব দিয়ে ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যায়, আমরা সবাই খুশি হব, এটা আমরা নিশ্চিত। তাই আমরা কেউ ভুল পথে যাব না। আর আমি এই Piyasara র আসছি অনেক দিন, যতদিন এই দেহে প্রাণ থাকবে আসবো, বিধায়ক থাকি আর না থাকি আপনাদের কাছে আসবো। সবসময় জানেন ফসল লাগানো হয়, ধান লাগিয়েছিলাম, কিছু তো পোকামাকড় থাকে, ধান নষ্ট করে, সবটাই তো আর পাওয়া যায় না। আবার এই আলু লাগানো হচ্ছে, সেখানে তো ধসা রোগ আছে, অমুক এটা সেটা পোকামাকড় আছে, তা থাকবে, কিন্তু তার ভেতর থেকেও আমাদের ভালো ফসল তুলতে হবে। সুতরাং এই দিকটা আপনারা চিন্তা করবেন না, পোকামাকড় কিছু থাকে থাকবে আছে, ও নিয়ে কিছু চিন্তা ভাবনা করবেন না। এইটুকু আমি বললাম। আমি আছি, আমি থাকবো, বিধায়ক না থাকলেও আপনারা ডাকলে আপনাদের পাশে আসবো। এই বলে আমি রমজান ভাইয়ের ওই কারখানার সফলতা কামনা করে আরো বড় হোক। আর এখানে চেয়ারে বসেই রমজান ভাইকে একটা কথা বলেছি, তুমি কেরলে করলে আমার দেশে একটা করবে না, তাই এখানেও যাতে রমজান ভাই ভবিষ্যতে একটা করতে পারে সেটা আমরা সবাই চাইছি, তাই তো? বাস এই কথা বলে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সকলকে শ্রদ্ধা জানিয়ে আমার এই ছোট্ট বক্তব্য শেষ করলাম। আপনারা রমজান ভাইকে দোয়া করবেন, আশীর্বাদ করবেন, যাতে উনি ঈশ্বর আল্লাহর কৃপা পেয়ে আরো বড় জায়গায় যায়।